দেখেন স্মারকটি কিভাবে জয়েন মারা হচ্ছে। এই লোহাটি মারা হয়েছে 3 ইঞ্চি লোহা। এটি জয়েন্টটি হচ্ছে চ্যাপ্টা জয়েন। চ্যাপ্টা জয়েন মেরে এই যে স্মারকগুলা জয়েন দেওয়া হয়েছে সম্পূর্ণ স্মারকগুলা। আবার এই পাশে জয়েন্টগুলা মেলানো হচ্ছে। দিয়ে এই হচ্ছে বেডন মারা হচ্ছে। চ্যাপ্টা চ্যাপ্টা জয়েন্টগুলা সবচেয়ে শক্তিশালী হয় আর জয়েন্টগুলাও টিকসই করে বেশি। আর খাড়া জয়েন্টে হয়তো স্মারকের সমস্যার কারণে স্মারক ফাইটে জায়গা, জয়েন্টটি টিকসই কম করে। আর এই যে জয়েন্টগুলা দেখেন একবারেই ফাঁকা নাই, সুন্দরভাবে জয়েন্টগুলা মারা হয়েছে। একটি বেডন মারা হচ্ছে, দুই পাশে দিয়ে দুইটি বেডন মারা হয়। আর স্মারকে এই বেডন থেকে এই পর্যন্ত এই জয়েন্ট থেকে নিয়ে 1 ইঞ্চি রাইকে হেরা পরে জয়েন্টগুলা মারা হচ্ছে। আর এই কাঠটি হচ্ছে ইলকোটার কাঠ, লালটা, লাল কাঠটা শক্তিশালী কাঠ। আর এই কাঠটা নষ্ট কম হয়, টিকসই বেশি দিন করে। দন্নাগুলা সম্পূর্ণ দন্না রান্না মেরে দেওয়া হয়েছে। আর এই ঘরের কাঠ সম্পূর্ণ কাঠই রান্না মেরা কাজ করা হতেছে। এই ঘরের মালিক সম্পূর্ণ সুন্দর করে কাজ করার জন্য বলতেছে যে কাজটি যেন সুন্দর হয়। এখানে পায়রও জয়েন দেওয়া হয়ে গেছে গা। এই স্মারকটি হচ্ছে বেড়ার স্মারক। এই স্মারক হচ্ছে জাম কাঠ। জাম কাঠও ভালো কাঠ, আগে মানুষে জাম কাঠ দিয়ে ঘর দিচ্ছে, পিতাজ দিয়ে ঘর দিচ্ছে। আর হচ্ছে এটি রুয়ার নিচের মাথায় থুতি কাটনি, এটার থুতি। একটি গাঁথনি আছে বই কাটনি, যে যেটা পছন্দ করে ওটাই দেওয়া যায়। এই কাঠটিও সম্পূর্ণ রান্না মেরা কাঠটি। আর ইলকোটার কাঠটি দেখেন অনেক শক্ত কাঠ, এই কাঠটি অনেক ওজন, কাঠগুলা দেখতেও সুন্দর। আর এই কাঠটি টিকসই বেশি। আর এই পাশে দেয় বাইলসা কাটিং দেওয়া হয়েছে, এই পাশে এগুলা বাইলসা কাটিং, বাইলসা কাটিংয়ের আপনার এই হচ্ছে খুঁটি। এই খুঁটিটি হচ্ছে 13 ফুট খুঁটি। আর অনেক জেলায় এই খুঁটিরে পালা বলেন, আমাদের শেরপুর জেলায় খুঁটি এটি ঘরের খুঁটি ক, সিমেন্টের খুঁটি ক। আবার এই জায়গায় পেসপায়ারেরও সেদ্দি আছে, পাইপ দিয়া পেসপায়ারের সেদ্দিগুলা করা হয়েছে। এই যে সম্পূর্ণ সেদ্দি আছে, প্রতিটা খুঁটির মধ্যে পাইপ দিয়া সেদ্দি করে নিছি। আর অনেকে সেদ্দি করে না, পাইপ লাগাই হেরা আমরা ড্রিল মেশিন দিয়ে সেদ্দি করে পেসপায়ারগুলো। এখানে আছে 26টি খুঁটি, মোটামুটি ঘর 28 হাত দেওয়া যাবে। আর এই ঘরের সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার রতন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা পাবেন। আর হচ্ছে আমার একটি মিস্ত্রি, মিস্ত্রিটি হচ্ছে মোটামুটি একটি ব্ল্যাক কালার মিস্ত্রি, অনেক চুলো বাইকে গেছে গা। আর মিস্ত্রির যে জয়েন্টটি মিলাইতেছে।